আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে ভুট্টার কাটুই পোকার আক্রমণ এবং দমন ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া আছে। ভুট্টার সবচাইতে ক্ষতিকর পোকা হচ্ছে কাটুই পোকা। এই পোকা মাটি বরাবর গাছের গোড়ার অংশ কেটে দেয় এবং একটি কাটুই পোকা একাধিক গাছের গোড়ার অংশ কেটে দিতে পারে। একটি পূর্ণবয়স্ক কাটুই পোকার দৈর্ঘ্য চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হয় এবং এর গায়ের রং কালচে, বাদামি কিংবা মেটে বর্ণেরও হয়ে থাকে। কাটুই পোকার আক্রমণ যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, সেক্ষেত্রে জমিতে গাছের পরিমাণ কমে যায়, এতে করে ফলন মারাত্মকভাবে কমে যায়। কাটুই পোকা দুটি পদ্ধতিতে দমন করা যায়। প্রথমটি হচ্ছে জৈবিক দমন এবং দ্বিতীয়টি রাসায়নিক দমন। জৈবিক দমন পদ্ধতিতে এই পোকা দমনের জন্য আমাদের কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, নিয়মিত ভুট্টার জমি পরিদর্শন করতে হবে। পরিদর্শনের সময় যদি দেখতে পান দুই একটি গাছের গোড়া কেটে দিয়েছে, তবে সেই কাটা গাছের গোড়ার আশেপাশের মাটি সরিয়ে পোকা খুঁজে তা মেরে ফেলতে হবে। পানি দেওয়ার সময় সাধারণত এই পোকা মাটি থেকে বের হয়ে আসে, তাই সেই সময় জমিতে ডালপালা পুঁতে দিতে হবে, যাতে করে পাখি বসে এই পোকা খেতে পারে। পোকার আক্রমণ বেশি হলে জমিতে অনুমোদিত মাত্রায় কীটনাশক প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনারা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন ডার্সবান তিন মিলিলিটার প্রতি লিটার পানিতে অথবা ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের কীটনাশক যেমন নাইট্রো পাঁচশো পাঁচ ইসি প্রতি লিটার জলে দুই মিলিলিটার অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক যেমন ক্যারাটে এক দশমিক পাঁচ মিলিলিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে সন্ধ্যাবেলায় স্প্রে করতে হবে। স্প্রে করার সময় অবশ্যই জমি এবং গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আশা করি এই ব্যবস্থাপনাগুলো সময় মতো করতে পারলে আপনার ভুট্টাকে এই পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।